আসছে রমজান মাস, আর রমজান মাসে একঘেয়েমি ইফতার ভাজা পোড়া খেতে খেতে একেবারেই ক্লান্ত হয়ে যায়। ভোর রাতে সেহরির সময় আমরা হালকা পাতলা কিছু খাই। ক্লান্ত শরীরে যখন একেবারে রান্না করতে ইচ্ছা করে না, ছোট বড় সবার জন্য এরকম একটা মিক্সড ডাল ডিম রান্না করে দেবেন, তাহলে সবাই অনেক মজা করে খাবে। রুটি কিংবা ভাত পরোটা সবটা আপনারা বেশি কিছু রান্না করা লাগবে না, এরকম একটা রেসিপি রান্না করে সবাই মিলে একসাথে সেহরি খেয়ে উঠে যেতে পারবেন।
টার সাথে।
আর সেহরিতে এই খাবারটা হবে অনেক মানানসই একটা খাবার।
পারবেন।
রমজানে খাবার নিয়ে আমরা অনেক বেশি চিন্তিত, বড় সবাই রোজা করে, এই রেসিপিটা হচ্ছে সবার জন্য, সবাই অনেক পছন্দ করবে।
ছোট আর
চলেন দেখিয়ে দিই আমি এই ডালটা কিভাবে রান্না করেছি। এখানে মুগ ডাল আর মসুর ডাল নিয়েছি। ডাল দুইটা ভালোভাবে আমি ধুয়ে নিচ্ছি। আর হ্যাঁ, মুগ ডালটা কিন্তু আমি হালকা করে চুলায় ভেজে নিয়েছি। ডাল রান্না করার সময় একটা জিনিস খেয়াল রাখবেন, ডালটা কিন্তু খুব ভালোভাবে ধোবেন এবং সময় থাকলে 10 থেকে 5 মিনিট ভিজিয়ে রাখবেন। এতে করে কি হয়, ডালটা প্রেসার কুকারে সিদ্ধ করা লাগে না, খুব সহজেই সিদ্ধ হয়ে যায়।
বেন।
আর এই ডালটা কিন্তু খেতেও অসাধারণ হয়। চুলায় দেওয়ার পর হলুদ, জিরা বাটা, আদা বাটা, রসুন বাটা আর তার সাথে কিছুটা টমেটো কুচি দিয়ে আমি হালকা করে মাখিয়ে সিদ্ধ করার জন্য দিয়ে দিয়েছি পর্যাপ্ত পরিমাণে পানি। এভাবে মিক্সড ডাল শরীরের জন্য উপকারী আর খেতে কিন্তু দারুণ হয়। আমি একটু পর পর ঢাকনাটা উঠিয়ে আমি দেখে নিচ্ছি। আর এখন আমি এখানে দিয়ে দিয়েছি কিছুটা গরম মশলার গুঁড়া। গরম মশলার গুঁড়াটা প্রথমে দেওয়া যাবে না, দিলে গরম মশলার ঘ্রাণটা ঠিক মতো পাওয়া যাবে না। এখন আমি নাড়াচাড়া দিয়ে ঢাকনা দিয়ে আবার ডালটা সিদ্ধ করতে দিব। ডালটা যখন সিদ্ধ হয়ে আসবে তখন আমি এখানে আরো কিছুটা জিনিস অ্যাড করে দিব। এখন আমি চুলাতে দুইটা ডিম সিদ্ধ করে নিয়েছি। আর এরকম একটা কাটার দিয়ে আমি ডিমটা বেশ কয়েক টুকরো করে নিচ্ছি। আপনারা ইচ্ছা মতো টুকরো করে নিতে পারেন, তবে এই ডালটাতে ডিমের টুকরো একটু ছোট হলে খেতে কিন্তু বেশি ভালো লাগবে। ডিমটা টুকরো টুকরো করার কারণ হচ্ছে আমি একটা ফোড়ন রেডি করব এই ডিমটা দিয়ে। পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে এখানে আমি দুইটা শুকনো মরিচ টুকরা টুকরো করে দিয়ে দিচ্ছি ফোড়নের জন্য। চুলাইতে দিয়ে একটু নাড়াচাড়া করে তার মধ্যে আমি দিয়ে দেবো একে একে বেশ কিছুটা পেঁয়াজ কুচি। ডালে আগেই আমি রসুন দিয়েছি, সেজন্য এখানে রসুন অ্যাড করব না। আর এই ফোড়নটার জন্য পেঁয়াজটা একটু মুসমুসে বেরেস্তার মতো করে ভেজে নিতে হবে। আমি অ্যাড করে দিচ্ছি শুকনা মরিচ আর হলুদ। এই পর্যায়ে শুকনা মরিচ আর হলুদ অ্যাড করলে ডালের অনেক সুন্দর একটা লোভনীয় কালার হবে। এখন আমি আবার ওই যে ডিমের টুকরা করে রেখেছিলাম, ডিমের টুকরাগুলো দিয়ে মশলার সাথে ভালোভাবে এপাশ ওপাশ করে ভেজে নেব। হালকা করে ডিমটা ভেজে আমি ডালের সাথে মিশিয়ে নিচ্ছি। আর বেশি সময় লাগবে না আমার রান্নাটা করতে, কারণ এই পর্যায়ে আমার ডালটাও সিদ্ধ হয়ে গেছে। আর ডিমটা দেওয়ার পর হালকা করে নাড়া দিতে হবে। এখন আর বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলে ডিমের টুকরাগুলো ভেঙে যেতে পারে আর কুসুমটাও বের হয়ে যেতে পারে। এই পর্যায়ে আমি দিয়ে দিয়েছি কিছুটা ধনেপাতা আর নামিয়ে আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি কতটা লোভনীয় হয়েছে। এভাবে মিক্সড ডাল দিয়ে যদি ডিম ডাল রান্না করা যায় তাহলে অনেক পুষ্টিগুণ সমৃদ্ধ একটা খাবার হয়ে যায়। আর এই খাবারটা বাচ্চারাও খেতে অনেক পছন্দ করবে। সাদা ভাত, রুটি কিংবা পরোটা সবটার সাথে খেতেই কিন্তু অসাধারণ হবে এই ডিম ডাল। আমি যখন ডালে ডিম পেঁয়াজের ফোড়নটা দিয়েছিলাম, কিছুটা তেল রেখে দিয়েছিলাম, উপর থেকে ছড়িয়ে দিলাম। দেখতে কত লোভনীয় হয়েছে, খেতে দারুণ হয়েছে। আপনারা এই রমজানে অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। ধন্যবাদ সবাইকে।